করবেন।
শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, লৌহ প্রণাম, লৌহ প্রণাম। শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। শ্যামাপ্রসাদ মুখার্জি
মুখার্জি অমর মুখার্জি অমর
অমর রহে, অমর রহে। মাতরম, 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 মাতরম।
মাতরম, বন্দে বন্দে ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
বন্দে
মাতরম।
সমবেত ভদ্রমণ্ডলী, বর্ষণ মুখর আবহাওয়ার মধ্য দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি রক্ষা কমিটি, স্মারক সমিতি, তারা প্রতিবারের মতো ছোট্ট অথচ মহতী এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যা সকাল আটটা থেকে চলছে। আমি খানিকটা বিলম্বে এসেছি, রাস্তায় প্রচুর জাম যানজট ছিল, তার জন্য আমি ত্রুটি স্বীকার করিনি। এখানে শঙ্করবাবু, শুভেন্দুবাবু এবং আরো আয়োজক বৃন্দরা এখানে আছেন, তারা সকলেই প্রবীণ নাগরিক, তাদেরকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। আমাদের দক্ষিণ কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির মান্যবর সভাপতি সাথী অনুপম ভাই সহ অনেক রাষ্ট্রবাদী কার্যকর্তাগণ এখানে সমবেত হয়েছেন। আমি আলাদা করে নাম না বলে, যেহেতু সারাদিন ব্যাপী নানা কর্মসূচি রয়েছে, তো খানিক পরেই আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতার বাসগৃহে বা তার যে কর্মগৃহ, সেখানে আমরা দক্ষিণ কলকাতা জেলা যুব মোর্চার উদ্যোগে একটি মহতী রক্তদান শিবিরেও মিলিত হব। আমি সকলকে এই পূর্ণ পবিত্র যে আজকের যে আমাদের এই দিন, এই দিন আত্মবলিদানের দিবস, এই অর্থে আমি পূর্ণ পবিত্র বললাম, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। তার একটা উদ্দেশ্য ছিল কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত রাখা। এই মহতী এবং যুগান্তকারী উদ্যোগ তিনি নিয়েছিলেন এবং তিনি তাকে কার্যত চক্রান্তের শিকার হয়েছেন, বিনা চিকিৎসায় তাকে দেহ রাখতে হয়েছে। তিনি একটি মহতী পূর্ণ কাজ ভারত মাতাকে শক্তিশালী করার জন্য শক্তিশালী করার জন্য তিনি আজকে আত্মবলিদান দিয়েছেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উচ্চকণ্ঠে স্লোগান ছিল, এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান। সেটা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ ধারা বাতিল করে প্রমাণ করে দিয়েছেন যে তার এই।